আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আপনাদের জন্য আজ আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। দেখেন বন্ধুরা, আমি এখানে নিয়ে নিয়েছি কই মাছ আর টাটকে মাছ, দুটো মিক্সড করে আমি মাছটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার লবণ হলুদ মাখিয়ে নিলাম। এবার কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে মাছ তেলটা গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি মাছগুলোকে এপিট ওপিট করে সুন্দর করে ভেজে নেব। এবার আমার এক পাশ ভাজা হয়ে গেছে, আমি অন্য সাইড ঘুরিয়ে দিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি একে একে মাছগুলো সব। আমার সব মাছগুলো আমি একে একে এভাবে ভেজে নিয়েছি। এবার কড়াইতে মাছের তেলের ভিতর দিয়ে দিচ্ছি কুমড়ো বড়ি। কুমড়োর বড়িটাকে নেড়ে চেড়ে ভেজে নেব। আমার বড়িটাও ভাজা হয়ে গেছে। এবার একটা কড়াইতে আমি দিয়ে দিচ্ছি তেল, দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে নেড়ে চেড়ে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। এবার আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি মশলা কষানোর জন্য দিয়ে দিলাম একটু পানি। এবার হচ্ছে জিরে বাটা, রসুন বাটা, ঝালের গুঁড়ি, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, স্বাদ মতো নুন দিয়ে নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার মশলার ভিতর আলুটা দিয়ে আমি নেড়ে চেড়ে কত কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটা আলুটা একটু নেড়ে চেড়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম পানি।
দেখেন বন্ধুরা, আমার তরকারি থেকে বলক উঠে গেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। দেরি করে দিলে মাছে জাল হবে না, তার জন্য আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিলাম কিছুক্ষণ পর কুমড়ো বড়ি। বন্ধুরা, আমার তরকারিটা হয়ে গেছে। আমি এবার এটাকে নামিয়ে পরিবেশন করে নেব। নিয়ে পরিবেশন করে নিয়েছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব।